দর্শক, হঠাৎ করে কালবৈশাখী ঝড় চলে এসেছে। ভিডিওটা এক্সপ্লেন করে আপনারা বুঝতে পারছেন যে দেখতে পারছেন যে দেখুন যে এখন বৈশাখ মাস চলছে। এই বৈশাখ মাসে যে কালবৈশাখী ঝড়, সেই ঝড়টা প্রবাহিত হচ্ছে। এখনও পর্যন্ত ঝড়ের কোনো আবহাওয়া আমরা পাইনি, তবে আবহাওয়া অধিদপ্তর থেকে আমরা যতটুকু জানতে পেরেছি আগামীকাল বুধবার পর্যন্ত, আজকে মঙ্গলবার যেহেতু মঙ্গলবার সহ আগামীকাল বুধবার পর্যন্ত এরকম নিম্নচাপ এবং ভারী বৃষ্টি হতে পারে, এরকমটাই আমরা জানতে পেরেছি। তারই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখুন, নিম্নচাপের মতনই বেশি একটা ভারী বৃষ্টি হচ্ছে না, হালকার পরে বৃষ্টি হচ্ছে এবং মেঘের যে গর্জন সেগুলো আপনারা দেখতে পারছেন। আমরা যদি মেঘের দিকে আপনাদেরকে দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন মেঘটা পরিষ্কার নাই, মেঘলাচ্ছন্ন অবস্থায় রয়েছে মেঘটা। দর্শক, অবশ্যই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বা ঝড় হচ্ছে সেটা আপনাদের আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা যদি ইতিমধ্যে দেখি তাহলে দেখুন, আমরা এই গাছটা দেখি তাহলে পরে হালকা ঝোড়ো বাতাস হচ্ছে, যেহেতু যে যেটা বলে কালবৈশাখী ঝড়, সেই ঝড়ের সম্মুখীন রয়েছি। ঝড়ের সাথে সাথে ঠিক বৃষ্টিপাত হচ্ছে, তবে বৃষ্টিটা ভারী বৃষ্টি হচ্ছে না, হালকার উপর বৃষ্টি হচ্ছে এবং ঝড়টা হচ্ছে, যার কারণে আপনারা গাছপালার যে দৃশ্যগুলো দেখলেই টের পাচ্ছেন। তবে এরকমটা থাকবে আগামীকাল বুধবার পর্যন্ত থাকবে আবহাওয়া অধিদপ্তর থেকে যতটুকু আমরা জানতে পেরেছি। দর্শক, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘলাচ্ছন্ন আকাশ রয়েছে, যার এখন বর্তমান দেখতে পাচ্ছেন যে হঠাৎই এগারোটার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন সেরকমভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, তারই কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি আরও ভালোভাবে লক্ষ্য করেন তাহলে পরে আমরা যদি নিচের দিকে রাস্তার দিকে আপনাদের যদি দেখাই তাহলে পর আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন যে কি পরিমাণে ভারী বৃষ্টি না, একটু দমকা হাওয়া সহ বর্ষণ, হালকা বৃষ্টি এরকম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকমটা থাকবে আগামী কাল বুধবার পর্যন্ত।
তবে দর্শক অবশ্যই যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা দেখুন যে বৃষ্টি যে কত কতটুক কতটা পরিমাণে যে বৃষ্টি হচ্ছে সেটা আপনারা ভিডিও চিত্রের মাধ্যমে দেখতে পারছেন। এবং হালকা যে বাতাস বইছে সেই বাতাসটা আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারছেন যে কি পরিমাণে বাতাস বইছে। দেখুন কি পরিমাণে বাতাস হচ্ছে, যেটাকে বলে কালবৈশাখী ঝড়। এখন ঝড়ের সংখ্যাটা খুবই কম, বৃষ্টির সংখ্যাটা বেশি হচ্ছে। আমরা যদি এই গাছটার দিকে লক্ষ্য করি আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে যে বাতাসটা কতটা পর্যন্ত বয়ে রয়েছে এবং কতটা পর্যন্ত চলছে। তবে বাতাস বেশিটা না হলেও বৃষ্টিও বেশি প্রবল বেগে না হলেও তবে মোটামুটি বৃষ্টি আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি খুব ভালোই বৃষ্টি হচ্ছে। তার প্রেক্ষাপটে আমরা যদি উপরের দিকে লক্ষ্য করি আপনারা আপনারা সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা যদি নিচে আপনাদেরকে দেখাই, দেখুন হালকা বৃষ্টি হচ্ছে, সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে, আপনারা সুন্দরভাবে দেখতে পারছেন। আমরা যদি মাটির দিকে দেখাই তাহলে অবশ্যই দেখতে পাচ্ছেন যে যে হালকা বৃষ্টিতেই দুধারে পানি জমে গেছে, এরকমটা আপনারা দেখতে পারছেন।